ছোট্টকাল না পেরোতেই মা আমার সংসার জীবন মাথায় তুলে দিয়েছিল। ছোটকাল কি জিনিস বুঝিনি। ছোটকাল থেকেই সংসারের বোঝা বহন করতে করতে আজ ক্লান্ত, শরীর ক্লান্ত, মন ক্লান্ত। বাবা মার ছোট্ট ভুলে সন্তানরা যখন অবহেলিতভাবে মানুষ হয়, তখন সংসারের বোঝা মাথায় নিয়ে তাদেরকে জীবনে চলতে হয়। আমিও তেমন ব্যতিক্রমণ কিছু নেই, আমার জীবনটাও এরকম ওরা নরকে পরিণত করে দিয়েছে। ছোট্ট কালটাই জীবনে চাপিয়ে দিয়ে, সংসারের বোঝা মাথায় দিয়ে, যখন আমার খেলার বয়স, আমার খেলার জীবনটা কেড়ে নিয়ে আমাকে সংসারের বোঝা চাপিয়ে দিয়েছে। আর আজও সে সংসারের বোঝা বহন করে আসছি। এ কাঁধ থেকে সে বোঝা নামানোর মতো আমার পাশে কেউ নেই আল্লাহ ছাড়া। একটি মেয়ের স্বপ্ন, একটি মেয়ের আশা, একটি ছোট্ট মেয়ের আশাটাকে গলা টিপে হত্যা করে তাকে সংসারের বোঝা যখন মাথায় চাপিয়ে দেওয়া হয়, সে কিভাবে বেড়ে উঠবে এই সমাজে? সমাজ বড় কঠিন জিনিস, এখানে আপন পর বলে কিছু নেই। আজও বয়ে বেড়াচ্ছি সংসারের বোঝা। কঠিন একটা জীবন পার করছি আমি। আজও সুখের দেখা মেলেনি। শুধু সবার মন রক্ষা করাতে, সবাইকে ভালোবেসে আগলে রাখতে জীবন চলে গেল। বাকি জীবনটা কত কঠিন হবে আমি তাও জানি না। বাবা মার সংসারের বোঝা মাথায় নিয়ে চলছি তো চলছি, কখন থেমে যাবে এর গন্তব্য আমার জানা নেই। কি যে কষ্ট, যখন নিজের কষ্টগুলো কাউরের সাথে ভাগাভাগি করা যায় না। খেটেই চলছি, খেটেই চলছি, কারণ আমি একটা নারী, আমাকে খাটতে হবে। পরের সংসারে, বাবা মার সংসারে, নিজের সংসারে। নিজের সংসার বলে কিছু নেই। গাধার মতো খেটে যাচ্ছি, মনে হচ্ছে আমি একটা দুনিয়াতে গাধা হয়ে জন্ম নিয়েছি, মানুষ রূপে না। মূল্যবোধটা আমার নেই, কেড়ে নিয়েছে আপনজন।
এই কি আর কষ্ট কাকে বলে নিজের জীবন দিয়েই বুঝতে পারছি কষ্ট কাকে বলে, যখন আপনজনেরা কেড়ে নেয় সব কিছু, নিজেদের স্বার্থের লোভে অন্যকে বলি দেওয়া, অন্যের সংসারকে বলি দেওয়া, কি সুখ তাদের মনে। যাক, আল্লাহ যা করেন ভালোর জন্যেই করেন, হয়তো এর মধ্যে আমার ভালো কিছু লুকিয়ে আছে। তো বন্ধুরা, পাশে থাকবেন, সাথে থাকবেন।